কর্ম কথা বলে। সেটা কিভাবে জানেন? অনেক মানুষ আছে অন্যের বাড়িতে বা জমিতে কাজ করে। যারা কাজ করে তারা যদি সেই কাজটাকে নিজের মনে না করে মালিকের মনে করে, যেটা মালিকের কাজ আমি করব, ক্ষণস্থায়ী করব, মালিক যদি দেখে ফেলে তাহলে একটু করব, আর মালিক না থাকলে একটু শুয়ে বসে দিন কাটিয়ে দেব, এরকমভাবে হেলাভাবে যদি সে কাজটা করে তাহলে যেটা আমরা ছোটোবেলা থেকে শুনে এসেছি, তার পুরো লাইফ এবং তার ছেলে মেয়ে এবং বলেন ওই যে পুত নাতির দিন পর্যন্ত নাকি এই কাজ করে যেতে হয়। আর যদি সে ভাবে এটা এই কাজের জন্য তো আমি টাকা পাবো, সেই টাকাটা আমি হালালভাবে নেব এবং কাজটা ভালোভাবে করে নেব, আমার কাজটা যেন মালিক পছন্দ করে এমনভাবে করতে হবে, আমাকে কাজটা নিজের মনে করে করতে হবে। তো সেরকমভাবে যদি সে মনোযোগ দিয়ে কাজটাকে গুরুত্ব সহকারে করে তাহলে নাকি সেই মানুষগুলো বেশি দিন কাজ করতে হয় না, অল্প কয়েকদিন কাজ করলেই তার হয়ে যায়। এমনকি তার ছেলে মেয়েও এই কাজটা আর করতে হয় না, তার লাইফেই অর্ধেক লাইফে কাজ শেষ হয়ে যায় সে যদি কাজটাকে গুরুত্ব সহকারে করে। তাই বলে কর্ম কথা বলে।